জাহাজের যে মালগুলো আসে বাহিরের, ঠিক আছে, ইম্পোর্টেড, ওই প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি।
আচ্ছা
তো ওইখানে গেলে কি হয়, অনেক ভালো ভালো মাল পাওয়া যাবে, ঠিক আছে, দামি দামি প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি। তো এখানে এসে আমরা সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই মালগুলো কি নতুন না পুরাতন?
একদম ইনটেক ভাই, কারণ স্টক লটে আমাদের জাহাজ থেকে আমরা যখন মালগুলো বের করি সব স্টক লটে বের করি, ঠিক আছে। এগুলো আমাদের জাহাজের মাল আমরা বাহির থেকে আনছি, ঠিক আছে, কালেক্ট করাবো স্টক লটের প্রোডাক্ট। এগুলোর মার্কেট প্রাইস অনেক, তো এগুলোর প্রাইসের পাশাপাশি এটার অফারও থাকবে, প্লাস আপনার আমি সব ধরনের আপনার সুযোগ সুবিধাগুলো বলে দিব। এগুলোর কালার নিয়ে কোনো ভয় নেই ভাই, ঠিক আছে, এগুলোর কালার গ্যারান্টি বিশ বছরের থাকবে।
বিশ বছর
হ্যাঁ, colour plus seat cover plus fittings, এগুলো বিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই। দামি একটা প্রোডাক্ট ভাই, এটা জাহাজের অনেক ভিআইপি প্রোডাক্ট, এটা কিন্তু ইলেকট্রিক ভাই, ঠিক আছে, সেন্সর সিস্টেম আপনার, হ্যাঁ ইলেকট্রিক সেন্সর সিস্টেম, সব অটো কাজ করবে, আপনার কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু কোনো ওয়াশ আলাদা কোনো কিছু না, কমপ্লিটলি আপনার সব একা কাজ করবে, ঠিক আছে।
Electric? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুশ করা লাগবে না মানে? আচ্ছা আচ্ছা
এটার মার্কেট রেট অনেক ভাই, আড়াই লাখ টাকার উপরে আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো না ভাই, এটা আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে অনলি ভাই আমি দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের এই Mika plus Switzerland original brand ভাই, হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো আমাদের থাকবে ভাই, এগুলোর অফার আছে ভাই, আমার অল প্রোডাক্ট আজকে অফার দিয়ে দিব আমি, ঠিক আছে। তো আপনার এই প্রোডাক্ট গুলো আমাদের দেখেন ভাই, গ্লেজ দেখেন ভাই, এগুলো আগে দাম তো ভাই ফ্রি দিচ্ছি, ফ্রি দাম না ভাই, দাম বলেন না ভাই, ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই? আচ্ছা, ফ্রি ফ্রি। আচ্ছা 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 আচ্ছা
ফয়সাল ভাইয়ের কাছে আসলেই ফ্রি ভাই, আজকে দিচ্ছি তো ভাই, আপনার ভিউয়ার্সরা বুঝবে আমি কি। এই প্রোডাক্ট গুলো ভাই জেট ফ্লাশ, ঠিক আছে, শেপটা দেখেন, এই রেটে মনে হয় না এই মাল কেউ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি আপনার নয় হাজার টাকা রেট থাকবে, সাদা অফার দুইটা কালার অনলি ভাই, সাথে সাথে আবার পঁচিশশো দুই হাজার পঁচিশশো টাকার ফিটিংস ফ্রি, পঁচিশশো দুই হাজার টাকার ফিটিংস ফ্রি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি, আমি বলছি তো ভাই, দিব ভাই, দিব।
নয় হাজার টাকায় এত সুন্দর একটা কমোড। ওয়াও ভাই, সত্যি কি দিবেন? বুঝছেন ভাই?
রেট দুই হাজার টাকা ভাই এই ডিজাইন গুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো দুই হাজার টাকা। এই যে এটা গোল্ডেন,
হ্যাঁ, এটা ভাই পাঁচ হাজার টাকা, এটা আছে পনেরোশো। এই যে এই মডেলের তিনটা কালার হয়, চারটা কালার হবে, সাদা অফ হোয়াইট বিভিন্ন কালারের।
আচ্ছা চারটা কালার হবে। আচ্ছা
পরে যে এই মালটা আছে এটা হবে দুই হাজার টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপের।
এই এটা কিন্তু কলসি ভাই, খুব সুন্দর ডিজাইন, আগে ডিজাইন দেখান ভাই, এটা কলসি ডিজাইনের, ঠিক আছে। এগুলো আমার রেট ছিল পঁয়ত্রিশশো, এগুলো না অনলি পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ভাই, ঠিক আছে, অনলি পঁচিশশো টাকা, হ্যাঁ দিয়ে দিলাম ভাই, দিলাম, অফার দিলাম।
ওয়াও ভাই, এই এই কাগজটা একটু সরাই দেন। পঁচিশশো টাকায় এত সুন্দর বেসিং, পঁচিশশো টাকায়।
এটা কমর ছিল ভাই, এটা হলো খুবই ভিআইপি ভাই, কি বলবো, এই কমরটার দাম পঁয়ষট্টি হাজার টাকা মার্কেটে, পঁয়ষট্টি হাজার ভাই।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার। কি কোন ব্র্যান্ডের এটা?
এটা হাইবেলি ব্র্যান্ড, এটা অরিজিনাল থাইল্যান্ডের ব্র্যান্ড, এটা জাহাজের ভাই, একদম অরিজিনাল পাথরের মাল, ঠিক আছে। কি রেট দিব জানেন? পনেরো হাজার টাকা ভাই, ইনটেক সাথে ফিটিংস ফ্রি দিলাম ভাই, এক পিস মালই আছে, এক পিসই আছে ভাই।
কি বলেন ভাই, পনেরো হাজার টাকায়? পঁয়ষট্টি হাজার টাকার মাল পনেরো হাজার টাকায়।
ভাই জাহাজে গেলে অনেক মাল পাই ভাই কম দামে, এই জন্য আমরা দিতে পারি, কিন্তু পর্যাপ্ত ফিটিংস আছে ভাই। আপনি এটা এটা আপনার ভিউয়ার্স ভুলে গেলে হবে না, ঠিক আছে ভাই। আপনার ভিউয়ার্স যদি ভুলে যায় আমার কাছে ফিটিংস আছে ভুলে, আমার কাছে পর্যাপ্ত golden black, S S, matte black, যত ধরনের ফিটিংস চাই সব আছে ভাই। কর্নার সেল থেকে শুরু করে অ্যাভেলেবেল সব আছে, এনি কালার, পাঁচটা ছটা কালারের সেট আমি দিতে পারবো, মিক্সচার থেকে শুরু করে সব।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি S A traders. এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে।
আমরা কথা না বাড়িয়ে এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে কথা বলবো। ফয়সাল ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এইখানে কি কি আইটেম আছে?
ভাই আমাদের স্যানিটারি জগতে যত মালামাল আছে সব আছে আমাদের কাছে।
সব A to Z, মানে স্যানিটারি আইটেমে যা আছে।
Sanitary item, sanitary item, pipe fittings গুলো বাদে commode, basin, glass fittings, sink, আপনার সব ধরনের ফিটিংস, ওয়াশরুমে সবকিছু পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই এই মাল, আচ্ছা এই মালগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
ভাই আমাদের আসলে আমাদের মূলত এগুলো কালেক্টেড হলো কি আপনার, আমরা সম্ভবত আমরা চেষ্টা করি জাহাজের যে মালগুলো আসে বাহিরের, ঠিক আছে, ইম্পোর্টেড, ওই প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি।
আচ্ছা
তো ওইখানে গেলে কি হয়, অনেক ভালো ভালো মাল পাওয়া যাবে, ঠিক আছে, দামি দামি প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি। তো এখানে এসে আমরা সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ভাই, একদম ইনটেক ভাই, কারণ স্টক লটে আমাদের জাহাজ থেকে আমরা যখন মালগুলো বের করি সব স্টক লটে বের করি, ঠিক আছে।
আচ্ছা, এই মালগুলো কি নতুন না পুরাতন?
তো ওইখানে কোনো ইউজের কোনো ইয়া নাই, ওদের সব নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তার মানে এগুলো হচ্ছে স্টক লোডের নতুন নতুন মালই, মানে you ইউজ কোনো মাল তো এখানে নেই।
হ্যাঁ আমরা নতুন মানে ওদের থেকে আমরা স্টক লট হিসাবে কিনি না, আমাদের কোনো ইউজ মাল নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব ধরনের মাল পাবেন ভাই, যত কালার চান সব ধরনের মাল পাবেন।
আচ্ছা, আমরা জানবো যে এই মালগুলোর দাম কেমন, গুণগত মান কেমন।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ ঠিক আছে, আসেন আমরা কমর থেকে শুরু করবো।
আজকে কোনটা থেকে শুরু করবেন ভাই?
তো ভাই তার আগে বলে দিই, আজকে কিন্তু একটা অফার আছে, ঠিক আছে ভাই।
কি অফার ভাই?
এই গরমে ভাই একটা ধামাকা অফার থাকবে, আর সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা, ওই উপলক্ষে একটা অফার থাকবে, একদম আমাদের চান রাত পর্যন্ত একটা অফার থাকবে, চান রাতের আগে পর্যন্ত, ঠিক আছে ভাই। তো এই জন্য আজকে ভিডিওটা দেওয়া। আসেন
আচ্ছা ভাই, ঈদের তো এখনো অনেক সময় তো ভাই।
ভাই, একদম লং লম্বা সময়ের জন্য দিচ্ছি ভাই, সবাই যেন নিতে পারে ভাই, ওই শর্ট টাইমের জন্য দিব, অনেকে বলবে ভাই নিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই ঈদ পর্যন্ত ঈদ পর্যন্ত এখন যে মালগুলো এখন যে মালগুলো দেখাবেন,
হ্যাঁ একদম এই মাস তো থাকবে, এই ভাঙতি মাস প্লাস আপনার সামনের মাস ঈদ চলে আসছে অলরেডি সতেরো তারিখে, সামনের মাসের।
আচ্ছা আচ্ছা, ঈদ ঈদ পর্যন্ত কি এই মালগুলো থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল বলতে যা থাকবে এর মধ্যেই দেওয়ার চেষ্টা করবো।
মানে অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
তো আমি বলবো যারা নিবে তারা অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওটার ভিতরে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে, যারা নিতে চায় অবশ্যই নক করবে, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, শুরুতে আপনাদের এখানে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা নতুন বাজার, বারিধারা জে ব্লক, এক নামে চিনে সবাই, ঠিক আছে। বারিধারা জে ব্লক নতুন বাজার, এটা হলো রোড নাম্বার আপনার তিন, প্লট নাম্বার দশ, দোকান নাম্বার নয়, আমাদের সব এস এ ট্রেডার্স।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও দেখে যারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, অনেকে তো ধরেন ঢাকায় আসতে পারবে না, সেক্ষেত্রে আপনার মানে ঢাকার বাইরে কিভাবে মালগুলো নিবে?
হ্যাঁ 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 অবশ্যই আমাদের এইটা সবচেয়ে, হ্যাঁ আমাদের অনলাইনের সুবিধা হলো আপনার চৌষট্টিটা জেলায় আপনাদের ডেলিভারি থাকবে, চৌষট্টি জেলায়, থানা পর্যায়ে, একদম থানা পর্যায়ে।
চৌষট্টি জেলায়।
আমাদের ট্রান্সপোর্ট, পরে আপনার কুরিয়ার সার্ভিস, সবকিছুর মাধ্যমে আমরা প্রোডাক্ট দিই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা আরো বলে দিব, সমস্যা নেই, আমরা প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা, আপনাদেরকে বুকিং করার সিস্টেম কি ভাই? বুকিংটা সিস্টেম কি?
আমাদের বুকিং এর সিস্টেমটা হলো কি আপনার যদি আপনার ধরেন একটা দুইটা প্রোডাক্ট নেয়, সেক্ষেত্রে আপনার হলো কি আমাদের সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে, একদম সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
একটা দুই একটা বেসিন একটা কমোড নিল, বা ধরেন দুইটা কমোড একটা বেসিন, সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা সম্পূর্ণ করতে হবে। আমরা কুরিয়ারে কোনো লেনদেন করি না, আমি আগে বলে দিচ্ছি, ঠিক আছে। আর যারা এক দেড় লাখ টাকা বা এক লাখ টাকার উপরে মাল নিবে তাদের একটা সুবিধা আছে, শুধু আমাদের গাড়ি ভাড়াটা পাঠিয়ে দিবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, তারা প্রোডাক্ট বুঝে আমাদের টাকা দিয়ে দিবে ওইখান থেকে।
আচ্ছা, আপনারা তো খুচরা এবং পাইকারি দুটোই বিক্রি করেন।
অ্যাভেলেবল একদম, আমাদের আমাদের সবই পাইকারি রেট ভাই।
যদি কেউ এক পিস যদি কেউ এক পিস নিতে চায় তাও নিতে পারবে এটা পাইকারি রেটে?
হ্যাঁ আমাদের সবই অলমোস্ট পাইকারি রেট ভাই, আমরা আমরা মার্কেটের কোনো রেট রাখি না ভাই, মার্কেটের রেট রাখা আসলে আমাদের থেকে প্রোডাক্টটা তো নিত না কেউ।
আচ্ছা ভাই, তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা একটু প্রোডাক্ট গুলো দেখি।
হ্যাঁ অবশ্যই ভাই, ঠিক আছে। তো ভাই ধামাকাটা আমি এখন বলবো না, অবশ্যই আমি এটা লাস্টে বলে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক কিন্তু সবাই কিন্তু অপেক্ষা করছে, সবাই কিন্তু শুরুতেই ধামাকা দেখতে চায়।
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের এই যে জাহাজের অনেক এই যে কালারিং মালগুলো আমি দেখাবো, ঠিক আছে?
আমরা কিন্তু শুরুতে দিব।
এগুলো কিন্তু ডিম শেপের ভাই, ঠিক আছে? দেখেন এগুলো আমাদের জাহাজের মাল, জি।
আচ্ছা, ডিম শেপের। আচ্ছা, এগুলো সব জাহাজের
এগুলো সম্পূর্ণ অনেক রাজকীয় ভাই, এগুলা অনেক দামি মাল, এগুলো বলবো না আসলে আমরা, এগুলো আমাদের জাহাজের মাল, আমরা বাহির থেকে আনছি, ঠিক আছে? কালেক্ট করা স্টক লটের প্রোডাক্ট, এগুলোর মার্কেট প্রাইস অনেক। তো এগুলোর প্রাইসের পাশাপাশি এটার অফারও থাকবে, প্লাস আপনার আমি সব ধরনের আপনার সুযোগ সুবিধাগুলো বলে দিব। এগুলোর কালার নিয়ে কোনো ভয় নেই ভাই, ঠিক আছে? এগুলোর কালার গ্যারান্টি বিশ বছরের থাকবে।
বিশ বছর।
হ্যাঁ, colour plus seat cover plus fittings, এগুলো বিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ, আর যে রেট দিব আশা করি আমার মনে হচ্ছে কি বলবো, আপনার যারা ভিউয়ার্স আছে তারা অনেক অবাক হবে যে ফয়সাল ভাই কি দামে এগুলো দিচ্ছে।
আচ্ছা ফয়সাল ভাই, এইগুলো এইগুলো নতুন দাম কেমন?
ভাই নতুন দাম সম্পর্কে বললো অনেকে বললে বাড়ায় বলতেছে, এরকম না ভাই, আমি একটা ছোট্ট আইডিয়া দিব। মানে এগুলা কোম্পানি অনুযায়ী দাম থাকে তো, তো কোনো কোম্পানি পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এরকম রেট থাকে এই মোট প্রোডাক্ট গুলো, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই ধামাকা ডিসকাউন্ট এদিকে আসেন বলে দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার আমাদের রেট ছিল আগে আমরা নর্মাল সেল করছি পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এরকম না, এটা রেট থাকবে অনলি বাইশ হাজার টাকা, প্লাস সাথে কমোডের ফিটিংস, একটা কমোডে ইউজ করতে এটার সাথে তো লাগানো আছেই ফিটিংসটা, সাথে ইউজ করতে এদিকে আসেন, কমোডের পুশ, অ্যাঙ্গেল স্টপ কক, এই ভাপার একটা কানেকশন পাইবে একটা কমোড ইউজের জন্য সব সব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি দেবেন একটু রাখেন তো ভাই, সামনে সামনে দেখান একটু, কি কি দেবেন আমাদের একটু দেখান, হাতে নেন।
এই যে পুশ, এই যে ভাই গোল্ডেন পুশ দেখেন, একটা পুশ পুশ যেটা যেই কালার এই কালারের সাথে ম্যাচিং করে দিব।
আচ্ছা, গোল্ডেন পুশ। আচ্ছা
পরে আমরা একটা ভাপার দিব, ঠিক আছে?
আচ্ছা
পরে আমরা দুইটা অ্যাঙ্গেল দিব, অ্যাঙ্গেলটা আমাদের হাতে নেই, তবে আমাদের আছে সমস্যা, আমরা অ্যাঙ্গেল দিব দুইটা। একটা কমোডের জন্য যা যা লাগে, এক সেট নাট, মানে এটা কমোডের জন্য কমপ্লিট যা যা লাগে একদম ইউজের ক্ষেত্রে জাস্ট পারচেস করবে, শুধু কিনবে, বাকি সব ওইখান থেকে আমরা দিয়ে দিব।
আচ্ছা, মানে যা যা লাগবে সবকিছুই দিয়ে দেবেন। আচ্ছা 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 আচ্ছা
একটা কিচ্ছু কেনা লাগবে না, শুধু মিস্ত্রি ফিটিংস করবে
আচ্ছা, এগুলো এগুলো কি ভাই ওর সঙ্গেই থাকতেছে নাকি ফ্রি থাকবে?
ফ্রি ভাই। এখানে এখানে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকার মালামাল ফ্রি পাবে একটা কমোডে, হ্যাঁ ফ্রি।
ফ্রি। আচ্ছা
এটা শুধু এই এই গরমে বাম্পার অফার না, সামনে পবিত্র ঈদুল আজহা বললাম আমি, এই উপলক্ষে একদম আপনার আপনার একদম কি বলবো ঈদের দুই দিন তিন দিন আগ পর্যন্ত থাকবে, মানে ঈদের তিন দিন আগে পর্যন্ত থাকবে, ধরেন চান্দাতে একদিন আগে পর্যন্ত, আমাদের যত শপ অফ হয়ে যাবে চান্দাতে, এর আগের দিন পর্যন্ত পারচেস করতে পারবে।
আচ্ছা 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 ফয়সাল ভাই একটু পর্যায়ক্রমে একটু বলে যান। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলোর প্রাইস আমি তো বলেই দিচ্ছি আপনাকে, আমাদের পঁচিশ ছাব্বিশ ছিল এগুলো না, অনলি বাইশ হাজার টাকা, ঠিক আছে?
বাইশ হাজার
সাথে ফিটিংস ফ্রি প্রত্যেকটার সাথে থাকবে, এই সেম, ঠিক আছে?
fittings ফ্রি,
কালারিং গুলো সেম, এই ব্ল্যাকটা এটারও সেম, বাইশ হাজার টাকা রেট থাকবে, সাথে ফিটিংস ফ্রি থাকবে। এটা আমাদের একদম ভাই কি বলবো অনেক দামি একটা প্রোডাক্ট ভাই, এটা জাহাজের অনেক ভিআইপি প্রোডাক্ট, এটা কিন্তু ইলেকট্রিক ভাই, ঠিক আছে? সেন্সর সিস্টেম আপনার, হ্যাঁ ইলেকট্রিক সেন্সর সিস্টেম, সব অটো কাজ করবে, আপনার কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু কোনো ওয়াশ আলাদা কোনো কিছু না, কমপ্লিটলি আপনার সব একা কাজ করবে, ঠিক আছে?
ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুশ করা লাগবে না মানে? আচ্ছা আচ্ছা
এটার মার্কেট রেট অনেক ভাই, আড়াই লাখ টাকার উপরে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো না ভাই, এটা আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে, অনলি ভাই আমি দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা। এটা সেন্সর লেখা আছে ভাই, এটার ফিটিংস না সিট কভার না, একদম বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পঁয়ষট্টি হাজার টাকায়।
আমাদের এই Mika plus Switzerland original brand ভাই, হ্যাঁ এই প্রোডাক্ট গুলো আমাদের থাকবে ভাই, এগুলোর অফার আছে ভাই, আমার অল প্রোডাক্টের আজকে অফার দিয়ে দিব আমি, ঠিক আছে?
তো আপনার এই প্রোডাক্ট গুলো আমাদের দেখেন ভাই, গ্লেজ দেখেন ভাই, এগুলো আগে দাম তো ভাই ফ্রি দিচ্ছি, ফ্রি দাম না ভাই, দাম বলেন না ভাই, ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই? আচ্ছা ফ্রি ফ্রি। আচ্ছা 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 আচ্ছা
ফয়সাল ভাইয়ের কাছে আসলেই ফ্রি ভাই, আজকে দিচ্ছি তো ভাই, আপনার ভিউয়ার্সরা বুঝবে আমি কি। এই প্রোডাক্ট গুলো ভাই জেট ফ্লাশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শেপটা দেখেন, এই রেটে মনে হয় না এই মাল কেউ দিতে পারবে। অনলি আপনার নয় হাজার টাকা রেট থাকবে, সাদা অফার দুইটা কালার অনলি ভাই।
নয় হাজার টাকায় এত সুন্দর একটা কমোড।
সাথে সাথে আবার পঁচিশশো দুই হাজার পঁচিশশো টাকার ফিটিংস ফ্রি, পঁচিশশো দুই হাজার টাকার ফিটিংস ফ্রি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি, আমি বলছি তো ভাই, দিব ভাই, দিব, এই অফারটা থাকবে ভাই, ঠিক আছে?
ওয়াও ভাই, সত্যি কি দিবেন? বুঝছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কিন্তু কালার হবে দুইটা ভাই, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পিস দেওয়া যাবে, অ্যাভেলেবেল। আমার কাছে পঞ্চাশ ষাট একশো পিসের মতো আছে, আমি দিতে পারবো।
আচ্ছা,
এগুলো আছে ভাই ব্যাংক মডেলের, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল। রেট থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, সাথে ফিটিংস ফ্রি, সাথে ফিটিংস ফ্রি দিলাম ভাই, দিলাম বাম্পার অফার।
নয় হাজার টাকায় ওয়াও।
এই প্রোডাক্টগুলো আমাদের রেট থাকবে অনলি নয় হাজার টাকা করে ভাই, ঠিক আছে? দেখেন এগুলো, এই যে এই কটা প্রোডাক্ট যা দেখাইছি এগুলো অ্যাভেলেবেল না, দুইটা তিনটা করে থাকবে, এগুলো না এই পর্যন্ত।
এখান থেকে? আচ্ছা, এই পর্যন্ত।
সাদাগুলো যেগুলো আছে কালার কম্বিনেশন ম্যাচ করা আছে, চাইলে সাদা নিতে পারবো, অফ হোয়াইট, এগুলো কিন্তু Milano Italy original brand, Milano Italy glass nano, এগুলোর প্রাইস থাকবে নয় হাজার, সাথে ফিটিংস ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি কোনো ইয়ে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো ভাই প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের যা আছে পনেরো থেকে বিশ বছরের গ্যারান্টি থাকবে, পনেরো থেকে বিশ, জি জি, প্রোডাক্ট অনুযায়ী।
পনেরো থেকে বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, এগুলো কি মুখে মুখে নাকি লিখিত?
না না ভাই, লিখিত লিখিত, যে যেভাবে চাই সেভাবেই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই প্রোডাক্ট গুলো আছে, এগুলো মার্কেটে চব্বিশ পঁচিশ হাজার টাকা রেট, অনলি বারো হাজার টাকা, সাথে ফিটিংস ফ্রি, টর্নেডো প্লাস জেট, ঠিক আছে ভাই?
আচ্ছা
এই যে আমাদের এই প্রোডাক্ট গুলো আছে ভাই, দেখেন এগুলো আমাদের টর্নেডো জেট ফ্লাশের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? এটা লিফান কোম্পানির জার্মানি স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভাই। তারপর রাজকীয় একটা মডেলের কমোড ভাই, দেখেন এটা রেট অনলি দশ হাজার টাকা থাকবে, সাথে ফিটিংস ফ্রি।
আচ্ছা আচ্ছা
আমাদের জার্মানির কমোড গুলোর রেট থাকবে অনলি নয় হাজার টাকা, সাথে ফিটিংস ফ্রি থাকবে, ঠিক আছে ভাই? আসেন এদিকে আরো কিছু কমোড আছে দেখাইবে, এক চান্সে দেখায় যায়। এগুলো আমাদের টর্নেডো প্লাস জেট, আমাদের রেট ছিল ষোলো হাজার ভাই, এগুলো অনলি তেরো হাজার টাকা, সাথে ফিটিংস ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাথে ফ্রি ফ্রি।
এগুলো যা আছে ভাই অনলি তেরো হাজার করে থাকবে, সাথে ফিটিংস ফ্রি এই সিরিয়ালে। কিন্তু ভাই একটা বাম্পার মাল আছে, আমি দেখাচ্ছি এই যে এই পর্যন্ত ভাই, হ্যাঁ অনলি তেরো হাজার টাকা দিলাম ভাই, সাথে দুই হাজার পঁচিশশো টাকার ফিটিংস ফ্রি পাবে ভাই।
হ্যাঁ, এ পর্যন্ত এ পর্যন্ত তেরো হাজার, মানে এই পর্যন্ত যেটা নেবে সেটাই তেরো হাজার। ও তেরো হাজারের পরে আবার দুই হাজার পঁচিশশো টাকার ফিটিংস ফ্রি।
হ্যাঁ পাবে ভাই, পাবে পাবে। আমাদের এই যে ভাই এদিকে আসেন, অল অল পুরা বাংলাদেশ, যে যেই জেলা থেকে নেয়, চৌষট্টি জেলায় যে যেই জেলা থেকে নিবে আমি ফয়সাল দিব বলছি।
ভাই এইটি কি ভাই এটি কি সবার জন্য? আচ্ছা
আসেন ভাই, এই যে আমাদের এগুলা জাহাজের ভাই এ প্লাসের, আপনার সুইজারল্যান্ডের মাল, আবার জার্মানির মালও আছে, ঠিক আছে? এগুলো মার্কেটে আপনার আমি সম্ভবত যতটুকু জানি চল্লিশ পাঁচচল্লিশে বিক্রি হয়, এরকম দিব না ভাই, আমরা আইনা বিক্রি করছি আগে বাইশ তেইশ, এগুলো না ভাই, অনলি আঠারো হাজার টাকা দিলাম ভাই। এই যে এই মালগুলো দেখেন একদম ইনটেক ভাই, প্যাকেট সহ দিব, অনলি আঠারো হাজার টাকা ভাই, হ্যাঁ প্যাকেট সহ দিব ভাই, দেখেন।
আচ্ছা, এগুলো আঠারো হাজার টাকায়, আবার এর সঙ্গে ফিটিংস ফ্রি আছে।
হ্যাঁ ভাই ফিটিংস থাকবে ভাই, আমি দিব ভাই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ ভাই, পরে আমার এই যে এই একটা এই একটা মাল আছে এই লটের ভাই, ঠিক আছে? এই দেখেন জার্মানি স্ট্যান্ডার্ড এই কমোড গুলো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মার্কেট রেট। এগুলো না ভাই, এগুলো সিট কভার প্লাস ফিটিংস এর গ্যারান্টি থাকবে বিশ বছর, কালার গ্যারান্টি প্লাস কোয়ালিটির দিক দিয়ে আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ থাকবে না। ফ্লাশ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। এগুলো আমাদের রেট ছিল আগে বাইশ হাজার তেইশ হাজার, এগুলো না। এই গরমে বাম্পার অফার দিলাম ভাই, মাল বেশি নাই, অল্প বিশ পঁচিশটা আছে, অনলি ভাই সতেরো হাজার টাকা, সাথে ফিটিংস ফ্রি,
আচ্ছা, সতেরো হাজার টাকার সঙ্গে পঁচিশশো তিন হাজার টাকার ফিটিংস ফ্রি।
ফিটিংস ফ্রি থাকবে। হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর গ্যারান্টি আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে প্রত্যেকটা মালে।
এরপর আরো একটা আইডিয়া আছে ভাই, আমি দিচ্ছি ভাই, প্রত্যেকটার সাথে গ্যারান্টি দিয়ে দিব ভাই। আমাদের এই বেসিং গুলো দেখে রাজকীয় মডেলের, আমাদের এই বেসিং গুলো দেখায় ভাই ড্রাম টু পার্টের ভাই, মার্বেল স্টোনের ভাই, এগুলো মার্কেটে চব্বিশ পঁচিশে সেল হয় এরকম না, অনলি ভাই পনেরো হাজার করে দিলাম, পনেরো হাজার করে থাকবে ভাই এগুলো রেট। হ্যাঁ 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 একদম এই পর্যন্ত।
পনেরো হাজার ভাই, কোন পর্যন্ত পনেরো হাজার?
এই যে এই মডেলগুলো।
আচ্ছা, এই মডেলগুলো হচ্ছে পনেরো হাজার টাকা যেটা নেবে।
হ্যাঁ আসেন ভাই একটু আসেন, গোল্ডেন মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল না, যে যেটা চায় কালার থাকলে আমি দিব, সমস্যা নেই।
ভাই এগুলো কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ,
কোনোটা দুই পিস কোনোটা তিন পিস এরকম, আমাদের লট তো ভাই বুঝেনি। আমাদের এই যে এই বেসিন এক পিসই আছে, এটা রেট থাকবে অনলি কল সহ পনেরো হাজার টাকা সেট, একদম দিয়ে দিলাম।
পনেরো হাজার টাকা সেট। আচ্ছা
এই গোল্ডেন মালগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল না, পাঁচ ছয় পিস আছে, এগুলো রেট থাকবে অনলি পনেরো হাজার টাকা, ঠিক আছে, অনলি পনেরো হাজার টাকা। এই বেসিন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল না, যে কয় পিস আছে আমরা দিতে পারবো, যখন থাকবে দিতে পারবো।
আচ্ছা,
এই মালগুলো রেট থাকবে অনলি আঠারো হাজার টাকা, একদম ইনটেক প্যাকেট সহ দিব।
আঠারো হাজার টাকা। ভাই এর সঙ্গে ভাই এর সঙ্গে কি কল থাকবে?
না কিচ্ছু না ভাই, এগুলো আলাদা ভাই, কল কারণ অনেকে মিক্সচার নিতে চায়, নর্মাল নিতে চায়, ওই হিসাবে।
আলাদা এগুলো। আচ্ছা আচ্ছা, এই যে যে কলগুলো সেট করা আছে এগুলো কি থাকবে নাকি এটা?
না না না, এগুলো জাস্ট ডিসপ্লের জন্য রাখছি ভাই।
আচ্ছা, ডিসপ্লের জন্য রাখা আছে।
আমাদের একটু দেখাই দিই ভাই, সিঙ্কে একটু ডিসকাউন্ট আছে ভাই, এগুলো আমাদের রেট মার্কেটে সাত হাজার আট হাজার টাকা, এগুলো না অনলি দুই হাজার করে দিলাম, দুই হাজার টাকা ভাই অনলি ডিসকাউন্ট।
আচ্ছা, সিঙ্কে। আচ্ছা, ডবলটা কত? দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায়।
এই গরমে ভাই, এই ঈদ উপলক্ষে দিচ্ছি ভাই, পুরা সারা মাস থাকবে ভাই ঈদ পর্যন্ত।
আর সিঙ্গেল গুলো ভাই
এইদিকে আসেন ভাই, এই যে এইগুলো একটু স্পট আছে ভাই, যারা একটু নর্মালের ভিতরে চায় অনলি ছয়শো টাকা করে দিলাম, ছয়শো টাকা হ্যাঁ দিচ্ছি ভাই, হ্যাঁ ছয়শো টাকা এই সিঙ্গেল গুলো।
ছয়শো টাকায়, মানে সিঙ্গেল যেটা নেবে ছয়শো টাকা,
তারপরে ডাবল যা আছে দুই হাজার টাকা করে থাকবে এই যে ডাবল গুলো।
আর ডাবল গুলো দুই হাজার টাকা যেটা নেয়।
হ্যাঁ আমি বলি আমাদের কিছু হেলমেট Sink আছে ভাই, হ্যাঁ হেলমেট Sink মানে অনেক ভিআইপি, অনেক ভালো লাইফ টাইমের জন্য, যারা লাইফ টাইমের জন্য Sink ইউজ করতে চায় বাহিরের জাহাজের এই Sink গুলো হলো এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হেলমেট Sink.
কালার হবে তিনটা, গোল্ডেন, ব্ল্যাক, সিলভার।
আচ্ছা, এগুলো এগুলো তো সব আপনার নতুন স্টক লটের।
হ্যাঁ একদম ইনটেক ভাই, প্যাকেট সহ দিব প্রত্যেকটা।
আচ্ছা
এগুলো রেট থাকবে গোল্ডেন শুধু দশ হাজার টাকা থাকবে, ব্ল্যাক নয় আর সিলভার আট এভারেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা আর আচ্ছা আট হাজার টাকা।
হ্যাঁ এরকম ভাই। আমাদের কিন্তু এলইডি মিরর আছে, আমাদের প্রচুর লট নামছে এলইডি মিররের।
আচ্ছা,
অনলি ভাই পঁয়ত্রিশশো টাকা করে রেট থাকবে, এনি সাইজ, কোনো সাইজ নাই।
পঁয়ত্রিশশো টাকা,
এই যে দেখেন এগুলো মার্কেটে দশ হাজার বারো হাজার টাকা একটা গ্লাসের দাম, এগুলো কিন্তু এ প্লাস সুইজারল্যান্ডের মাল ভাই, একদম অরিজিনাল ভাই, ঠিক আছে। অনলি ভাই দশ ইয়া, অনলি পঁয়ত্রিশশো ভাই, একদম ঈদ পর্যন্ত, একদম ঈদ পর্যন্ত পঁয়ত্রিশশো ভাই এভারেজ, বড় নেক ছোট নেক।
পঁয়ত্রিশশো টাকা। মানে এই নিচের গুলো, এই রাউন্ড গুলো কত করে? পঁয়ত্রিশশো। ভাই এই যে এই এই পাশে যে ডিজাইনে দেখতেছি,
এগুলো ভাই থাকবে অনলি তিন হাজার টাকা, এইটা দুই হাজার টাকা, এগুলো পনেরোশো করে থাকবে, পনেরোশো।
আচ্ছা এগুলো থাকবে পনেরোশো টাকা করে।
এটা কিন্তু লাইট সিস্টেম ভাই, হ্যাঁ এটা লাইট সিস্টেম, এই যে দেখেন এটা কিন্তু লাইট সিস্টেম ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো লাইট সিস্টেম, এগুলো কি অন্ধকারে আরো অনেক লাইট দিবে?
হ্যাঁ ভাই এগুলো কিন্তু এলইডি, সব লাইট টাচ করলে লাইট জ্বলবে, টাচ করলে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু দেখাই দিই যে এই দেখেন মিররে কিন্তু এখানে যে সুইচ আছে, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু আচ্ছা লাইনের প্রত্যেকটাই হচ্ছে এলইডি লাইট জ্বলবে, মানে প্রত্যেকটাই।
নরমাল কিন্তু বেশি না। এই যে এখানে, এখানে, এই যে এখানে দেখালে হবে, এই যে লাইন দিলে এখানে টাচ করলেই হবে, জি এলইডি, জি পুরাটা লাইট জ্বলবে, একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট সহ দিব ভাই। আমাদের কিন্তু যারা কমোডের সাথে নরমাল বেশি নিতে যায় পনেরোশো দুই হাজার টাকার, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 সেগুলো
আমাকে নক করলে আমি কালার ডিজাইন দেখাবো, পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আমাদের কিছু আইটেম দেখান।
আমাদের এই যে এগুলো আছে কিছু কোয়ালিটি কালার মাল, এগুলো যারা একটু নর্মালের ভিতরে চায় তাদের অনলি পঁচিশশো টাকা রেট দিলাম ভাই।
পঁচিশশো করে।
হ্যাঁ
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত থেকে আছে?
সর্বনিম্ন আমার কাছে পনেরোশো টাকা বেশি ভাই।
পনেরোশো। হেড বেসিংটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে, আমি দেখাই দিচ্ছি, আসেন।
সর্বনিম্ন হচ্ছে পনেরোশো টাকা।
সর্বনিম্ন পনেরোশো।
এগুলো কত করে ভাই? এই যে পরপর যেগুলো দেখতেছি আমরা,
এই কালারিং মালগুলো আমাদের রেট দুই হাজার টাকা ভাই, এই ডিজাইন গুলা, ঠিক আছে।
আচ্ছা এগুলো দুই হাজার টাকা। এই যে এটা গোল্ডেন,
হ্যাঁ এটা ভাই পাঁচ হাজার টাকা, এটা আছে পনেরোশো। এই যে এই মডেলের তিনটা কালার হয়, চারটা কালার হবে, সাদা, অফ হোয়াইট, বিভিন্ন কালারের।
আচ্ছা চারটা কালার হবে। আচ্ছা
পরে যে এই মালটা আছে এটা হবে দুই হাজার টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাউন্ড শেপের,
এই এটা কিন্তু কলসি ভাই, খুব সুন্দর ডিজাইন, আগে ডিজাইন দেখান ভাই, এটা কলসি ডিজাইনের, ঠিক আছে। এগুলো আমাদের রেট ছিল পঁয়ত্রিশশো, এগুলো না অনলি পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ভাই, ঠিক আছে, অনলি পঁচিশশো টাকা, হ্যাঁ দিয়ে দিলাম ভাই, দিলাম, অফার দিলাম, অফার দিলাম।
ওয়াও ভাই এই এই কাগজটা একটু সরাই দেন। পঁচিশশো টাকায় এত সুন্দর বেসিং, পঁচিশশো টাকায়।
আসেন ভাই আরো কিছু দেখেন ভাই, আমাদের কিন্তু টপ আছে ভাই হিউজ ভাই, আসেন আসেন, আমাদের কিন্তু টপ গুলো দেখায় আসেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স, এখানে আমরা অনেক দেখাই দিচ্ছি ছবিতে, আপনারা যে যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট পাঠাবেন।
স্ক্রিনশট দিলে হবে, স্ক্রিনশট দিলে হবে, আমি দিব ভাই। এদিকে আসেন ভাই, আমাদের কিন্তু রাজকীয় প্রচুর টপ আছে, প্রচুর, হিসাব নাই ভাই, হিউজ টপ আছে আমার কাছে, রাজকীয় golden, black, marble stone, blue stone, যত ধরনের টপ চান ভাই আমাকে স্ক্রিনশট দিলে আমি প্রাইস বলে দিব।
আচ্ছা প্রত্যেকটা স্ক্রিনশট দিলে প্রাইস দিয়ে দেবেন।
হ্যাঁ আমাকে আমাকে ছবি নিয়ে স্ক্রিনশট দিলে আমি প্রাইস বলে দিব ভাই। হ্যাঁ হ্যাঁ লাইফ টাইম গ্যারান্টি ভাই, এগুলা কালার কিচ্ছু হবে না ভাই, শাইনি গ্লেস, শাইনি গ্লেস, এই দেখেন ফেস দেখা যায়, এগুলা উঠার চান্স নাই ভাই।
ভাই এই যে এই যে গোল্ডেন কালার একটা ঝিকঝিক করতেছে ভাই, কালার নষ্ট হয়ে যাবে না যাবে না তো? লাইফ টাইম।
হ্যাঁ বড় ভাই, আমাদের কিন্তু এই যে একটা একটা কমড ছিল ভাই, এটা হলো খুবই ভিআইপি ভাই, কি বলবো, এই কমডটার দাম পঁয়ষট্টি হাজার টাকা মার্কেটে, পঁয়ষট্টি হাজার ভাই।
আচ্ছা পঁয়ষট্টি হাজার। কি কোন ব্র্যান্ডের এটা?
এটা হাইবেলি ব্র্যান্ড, এটা অরিজিনাল থাইল্যান্ডের ব্র্যান্ড, এটা জাহাজের ভাই, একদম অরিজিনাল পাথরের মাল, ঠিক আছে। কি রেট দিব জানেন? পনেরো হাজার টাকা ভাই, ইনটেক সাথে ফিটিংস ফ্রি দিলাম ভাই, এক পিস মালই আছে, এক পিসই আছে ভাই।
কি বলেন ভাই, পনেরো হাজার টাকায়? পঁয়ষট্টি হাজার টাকার মাল পনেরো হাজার টাকায়।
ভাই জাহাজে গেলে অনেক মাল পাই ভাই কম দামে, এই জন্য আমরা দিতে পারি, ঠিক আছে। তো ভিউয়ার্স এর জন্য এটা আনা ভাই। আমাদের এই টপ গুলো দেখাবেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আমি আমাদের টপের প্রাইস পনেরোশো টাকা থেকে শুরু, এরপরে পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা এই ট্যাপগুলো কোনটার দাম কেমন হয়? মানে স্ক্রিনশট দিলে আপনারা দাম বলে দিতে পারবেন।
জি আমি বলে দিব। এদিকে আসেন ভাই, আমার কাছে কিন্তু পর্যাপ্ত ফিটিংস আছে ভাই।
এবং
আপনি এটা এটা আপনার ভিউয়ার্স ভুলে গেলে হবে না, ঠিক আছে ভাই। আপনার ভিউয়ার্স যদি ভুলে যায় আমার কাছে ফিটিংস আছে ভুলে, আমার কাছে পর্যাপ্ত golden, black, S S, matte black, যত ধরনের ফিটিংস চাই সব আছে ভাই। কর্নার সেট থেকে শুরু করে অ্যাভেলেবেল সব আছে। এনি কালার, পাঁচটা ছটা কালারের সেট আমি দিতে পারবো, মিক্সচার থেকে শুরু করে সব, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা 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 এখানে তো আপনাদের ঝর্ণা, বেশ কিছু ঝর্ণা দেখতেছি।
জি
ঝর্ণা কত থেকে শুরু?
জি ভাই, দেখান ঝর্ণাগুলো অ্যাভেলেবেল আছে দেখেন ভাই।
এগুলো কত থেকে শুরু ঝর্ণা?
আমাদের ঝর্ণা শুরু হলো তিনশো টাকা থেকে, তিনশো টাকা থেকে শুরু করে ভাই দশ হাজার বারো হাজার পর্যন্ত আমাদের ঝর্ণা আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
তিনশো টাকা থেকে। আচ্ছা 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 তিনশো তিনশো টাকা ঝর্ণাটা আপনার কাছে আছে?
আহ না ভাই, ঝর্ণাটা আমার এখানে নাই, আমার ওই শপে আছে, অবশ্যই আমি দেখা দিব।
আচ্ছা ওই আচ্ছা সব আছে। বেশ বলে দেই, এইটা হচ্ছে দুইটা শপ, একটা হচ্ছে এ, আচ্ছা আচ্ছা এসে দুটোই আমরা একটা আছি।
আমাকে নক যারা এস এস এ এস এ দুইটাই আমাদের এস এই, জি এস এই।
মানে
আমাদের ডিসপ্লে জায়গায় আমরা দুইটা শোরুমের জন্য করছি, এই জন্য তো সমস্যা নেই। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা দেখালাম আজকে, তো আমাদের সামনে আমরা আরো চেষ্টা করবো যতটুকু অফার দেওয়া যায় ভাই। তো
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানাটা আবার একটু বলে দেন আমাদের।
জি হ্যাঁ, আমাদের এখানে আসা ঠিকানা আমি বরাবর যেটা বলবো, এটা হলো ঢাকা নতুন বাজার, জে-ব্লক, বারিধারা এক নামে চিনে সবাই। অনেকে বাড্ডা নতুন বাজার, কেউ আপনার গুলশান নতুন বাজার, কেউ বসুন্ধরা নতুন বাজার হিসেবে চিনে, ঠিক আছে। তো এভাবে আসলে আমাদের এখানে পেয়ে যাবে। তো আমার নাম্বারে কল করলে, যদি চিনতে সমস্যা আমার নাম্বারে কল করলে অবশ্যই আমি রিসিভ করবো, ঠিক আছে। আর একটা কথা আছে ভাই, ভিতরে চলে আসেন বলে দিই।
ভাই আমাদের এই এই গরমে অনেকে আসতে চায় না, তো এই গরমে বেরোতে চায় না, তো অনেক সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, তো একদম ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে ভাই, ঠিক আছে? Fifty percent delivery charge free প্রত্যেকটার ক্ষেত্রে, এত অফার দেওয়ার পরেও ভাই দিছি ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, আর ঢাকার ভিতরে full delivery charge free.
Fifty percent
ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট, কারণ ঢাকার বাইরে কস্ট অনেক বেশি পড়ে যাবে।
full free. ভাই
আমাদের তো লাভ না করি ভাই, আমরা জাস্ট কেনা দামে দিচ্ছি।
ভাই ভাই এই অফারটা কতদিন থাকবে?
এটা একদম ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত থাকবে, চাঁদ রাত, চাঁদ রাত পর্যন্ত, এই মাস পুরা মাস চলবে এই অফার।
চার রাত পর্যন্ত থাকবে। আচ্ছা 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 ভাই, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন,
ভাই আমাদের ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আর আমি আমার কার্ডের ছবিটা দিয়ে দেবো, আপনি এখানে দিয়ে দিন।
আর স্ক্রিনের উপর তো অবশ্যই দেওয়া থাকবে।
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।